ডক্টর মোহাম্মদ ইউনুস শান্তিতে নোবেল পাওয়া অশান্তির গডফাদার ডক্টর জঙ্গি সহযোগিতায় একটা আঞ্চলিক নেতা হয়ে ওঠার একটা খায়েশ জেগেছে তার মধ্যে নানান ভাবে বিভিন্ন সময়ে বলতেছে এবং আমাদের সেই আবালদেরকে শিশুদেরকে স্বপ্ন দেখাচ্ছে বলতেছে বাংলাদেশ নাকি বিশ্ব জয় করবে বিশ্ব শাসন করবে এই সমস্ত কথাবার্তা তো এই পর পর থেকেই পাকিস্তানের চোখ সাজশ মিলা তারা সার্ককে পুনরুজ্জীবিত করতে করার চেষ্টা করতেছে এবং এই জন্য সরাসরি ভারতকে প্রস্তাব দিয়েছে এবং ভারত তাদেরকে একদম চুপটি করে বসিয়ে দিয়েছে হোয়াট দে বিলং তারা বলেছে যে বাংলাদেশকে সন্ত্রাসবাদ সিরিয়াসলি নিতে হবে এই বিষয়ে সতর্ক করেছে ভারত দক্ষিণ এশিয়া আন্ত আঞ্চলিক সহযোগিতা সংস্থা বা সার্কের পুনরুজ্জীবন প্রশ্নে সন্ত্রাসবাদ বিষয়ে বাংলাদেশকে সতর্ক করেছে ভারত গত সপ্তাহে ওমানের রাজধানী পররাষ্ট্র উপদেষ্টা হোসেন বাংলাদেশের এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী বৈঠকেই বৈঠকে বার্তা দেওয়া হয়েছে এবং এই গত শুক্রবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিং মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই তথ্য জানিয়েছেন তো দর্শক আমরা জানি যে এই তহিদ হোসেন যখন সুব্রমণিয়াম জয় সাথে মিলিত হয়েছিলেন সাক্ষাৎ করেছিলেন সেখানে কিন্তু বিভিন্ন ভারত বাংলাদেশের যেই সমস্যাগুলি আছে সেইটা নিয়ে কথা বলেছেন যে কিভাবে এটা থেকে উত্তরণ ঘটে এবং দুই পক্ষই রাজি হয়েছে যে একসাথে এই সম্পর্ক উন্নয়নের জন্য চেষ্টা করা হবে পরে দেখা গেছে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে শেখ হাসিনার প্রত্যাবর্তন বিষয়ে বাংলাদেশ কোন কথা বলেছে কি না কিনা কথা বলেনি বিষয়টা কারণ তারা বুঝে গেছে যে ভারতের কাছ থেকে ফেরত আনা এত সহজ না বা পারবে না কারণ এখানে অনেকগুলি হিঙ্কল আছে এবং ভারত ভারতের সাথে বাংলাদেশের প্রত্যাবর্তন চুক্তি থাকলেও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় আপনি কাউকে ভারত ফেরত দিতে বাধ্য নয় তাছাড়া জাতিসংঘ স্পষ্ট তাদের যে রিপোর্ট এসেছে সেখানে লিখেছে যে এক একটা মামলায় দুইশো তিনশো আসামি তার মধ্যে এইটি পার্সেন্ট দেখা যায় যে আওয়ামী লীগ সুতরাং এই মামলাগুলি যে সঠিক মামলা নয় এবং এগুলি যে উদ্দেশ্য প্রণোদিত এই ব্যাপারে কোনো সন্দেহ নাই সুতরাং এইখানে আরো সিলমোহর দিয়ে দিয়েছে এবং বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাও সেইভাবেই বক্তব্য দিয়েছে বাংলাদেশের এই যে যেইভাবে গণহারে মামলা চলতে সেই প্রেক্ষাপটে সুতরাং এই বাংলাদেশ সরকার বুঝে গেছে যে শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনা সম্ভব নয় এবং সেই জিনিসটা তারা চেপে গিয়েছিল এবং এই যে এইটাও তারা কিন্তু চেপে গিয়েছিল যে ভারত বাংলাদেশকে সন্ত্রাসবাদ প্রশ্নে যে সতর্ক করেছে এই জিনিসটাও কিন্তু তারা চেপে গেছে তারা বলেনি ব্রিফিং সাংবাদিকের প্রশ্নের জবাবে বলেন মাসকাটে ওই বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা সার্ক পুনরুজ্জীবনের প্রসঙ্গটি তুলেছিলেন দক্ষিণ এশিয়ার সবাই জানে কোন দেশ ও তার কি ধরনের কর্মকাণ্ড সার্ককে কোন ঠাসা করে রেখেছে কারণ সার্ক হইসে সাউথ এশিয়ান রেজিওনাল কোঅপারেশন তাই না সামিট তো এই যে রিজিওনাল কোঅপারেশন যে আঞ্চলিক সহযোগিতা একটা জঙ্গি আপনার আপনার প্রতিবেশী যদি এই অঞ্চলে জঙ্গিপনা করে তাহলে সেটাকে আঞ্চলিক সহযোগিতা কি করে বলে আর তাছাড়া জঙ্গিরা যদি আক্রমণ করে এবং সেই জঙ্গিদেরকে যদি আশ্রয় দেন আপনি যেই দেশে জঙ্গি কার্যক্রম সাধিত হয়েছে সেই দেশ যখন আপনার কাছে সাহায্য চাইবে যে তাদেরকে আমার হাতে তুলে দাও তখন আপনি যখন এটা দিতে অপারগতা প্রকাশ করেন বা দেন না তখন এবং তাদেরকে নিরাপদে আশ্রয় দেন তাহলে কি বোঝা যায় যে এখানে কোনো আঞ্চলিক সহযোগিতা নাই বরং আঞ্চলিক বৈরিতা আছে সুতরাং সার্কের যেই উদ্দেশ্য ছিল সেটা অলরেডি বলুণ্ঠিত এই জন্য ভারত সেই সার্ক থেকে মোটামুটি নিবৃত রয়েছে সার্ক ফিনিশড এইটাই তারা বলেছে দক্ষিণ এশিয়ার সবাই জানে কোন দেশ ও তার কি ধরনের কর্মকাণ্ড কোন ঠাসা করে রেখেছে হোসেনকে জয়শঙ্কর এ কথাও বলেছেন। সন্ত্রাসবাদের স্বাভাবিককরণ করাটা বাংলাদেশের উচিত নয় খুব কঠিন কথা সন্ত্রাসবাদের স্বাভাবিককরণ করাটা বাংলাদেশের উচিত নয় অর্থাৎ ডু নট নর্মালাইজ দি টেরোরিজম বাংলাদেশকে এটা বলে দিয়েছে সালের সেপ্টেম্বরে জম্মু কাশ্মীরের উরিতে ভারতীয় সেনাবাহিনীর শিবিরে সন্ত্রাসবাদী হামলার পর থেকে সার্ক সম্মেলন গতি হারায় ওই হামলার দায় পাকিস্তানের ওপর চাপিয়ে ভারত তখন বলেছিল সন্ত্রাসবাদ ও আলোচনা একসঙ্গে চলতে পারে না তো শুক্রবারের ব্রিফিং এ বাংলাদেশের কোনো কোনো উপদেষ্টার কিছু কিছু মন্তব্য নিয়েও প্রশ্ন করা হয় জবাবে রণধীর জয়সওয়াল বলেন ভারত এসব মন্তব্য নজরে রেখেছে ওই ধরনের মন্তব্য বাংলাদেশের সঙ্গে কাজকর্মে তার প্রভাব প্রতিক্রিয়ার বিষয়েও ভারতের গোচরে রয়েছে জয়সোয়াল বলেন এ ধরনের মন্তব্য অবশ্যই সহায়ক নয় এর প্রতিক্রিয়া কি তা তাদেরই ভেবে দেখা দরকার তো আপনারা জানেন যে আজকের এই কিছু কিছু আবাল আছে সমন্বয়ক বা উপদেষ্টা তারা তারা আছে বলছে সেই নেপালতে হিমালয় থেকে বঙ্গোপসাগর হিমালয় থেকে বঙ্গোপসাগর নাকি তাদের ভূমি এবং সেইখানে সেভেন সিস্টার্সকে বিশেষভাবে উল্লেখ করা হয় তো এই বিষয়গুলা তারা মানে মুই কি হনুরে হয়ে গেছে তারা হয়তো ওই মানে মাপটা মানে জলের পরিমাপটা তারা এখনো অনুধাবন করতে পারে না মানে তাদের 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 যে যে লঙ্গি খুলে খুলে গেছে গেছে কাপড় সেটা কিন্তু তারা দেখে না চারিদিকে যেইভাবে অরাজকতা অনাচার হচ্ছে সেইটার দিকে তাদের বৃক্ষেপ নাই তারা হিমালয় থেকে সুন্দরবন বঙ্গোপসাগর সেইটা দখলে তারা মানে সেই খোয়াব দেখতেছে আর কি নয়াদিল্লিতে বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি ও বিএসএফ এর মহাপরিচালকদের বৈঠক শেষ হয়েছে গত বৃহস্পতিবার যৌথ সংবাদ সম্মেলনে বিজিবি মহাপরিচালক এক প্রশ্নের জবাবে বলেছিলেন বাংলাদেশে আগস্টের পালা বদলের পর সংখ্যালঘু নির্যাতনের অভিযোগগুলি অতিরঞ্জিত মিডিয়ার সৃষ্টি সেই পুরানো কথা ব্রিফিং এ বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে জয়সোয়াল বলেন গত কয়েক মাস বাংলাদেশে সংখ্যালঘুদের উপর কি হয়েছে সে বিষয়ে সবাই অবগত সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগ বারবার প্রকাশ করা হয়েছে তিনি বলেন সম্প্রতি ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকেও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই প্রসঙ্গ উত্থাপন করেন যুক্তরাষ্ট্রকেও এ বিষয়ে ভারতের উদ্বেগের কথা জানানো হয়েছে কিন্তু এদিকে আমরা কি দেখছি এই যে তারা বলতে সেগুলো অতিরঞ্জিত তারপরে এই যে সন্ত্রাসবাদের ওয়ার্নিং দেওয়ার পরেও কিন্তু সন্ত্রাসবাদ কি থেমেছে বাংলাদেশে বরণ সন্ত্রাসীরা এখন এই মুহূর্তে বাংলাদেশ চালাচ্ছে আপনারা দেখেন যে ক্ষমতায় এসেই এই যে জেল ভেঙ্গে সাতশো জঙ্গিকে তারা ছিনিয়ে নিয়েছে এবং এই জঙ্গিগুলি এখন এখনো অধরা এখনো ঘুরে বেড়াচ্ছে হাজার হাজার অস্ত্র গোলা লুট করেছে গুলি লুট করেছে সেগুলি কোথায় আছে সেগুলি ব্যবহার করা হবে সন্ত্রাসী কাজে এবং সেটা হচ্ছে আপনি দেখেন বাংলাদেশের আনাচে কানাচে সন্ত্রাসবাদ ছড়িয়ে পড়েছে তারপরে সন্ত্রাসীদেরকে শুধু এই জেল থেকে পালিয়েছে সেইটাই না তারা কিন্তু এই শীর্ষ সন্ত্রাসীদেরকে নিজেরাও ছেড়ে দিয়েছে তারপরে এই যে দশ ট্রাক মামলা দশ ট্রাক অস্ত্র মামলার আসামিদেরকে ফাঁসির আসামিদেরকে ব্যাকসিউর খালাস দিয়ে দিয়েছে একুশে আগস্টের গ্রেনেড হামলার আসামিদেরকে ব্যাকসিউর খালাস দিয়ে দিয়েছে যে এইগুলি যেন ঘটে নাই ভাবতে পারেন আপনারা যে যে এই এই বিষয়গুলি ঘটে নাই গ্রেনেড হামলা হয় নাই দশ ট্রাক অস্ত্র বাংলাদেশে চোরাচার কারবারি হয় নাই এখন এই ফাঁসি আসামিরা এগুলি তো জঙ্গি সুতরাং এই এই জঙ্গিদেরকে আসকারা দিয়ে জঙ্গিদেরকে জেল থেকে মুক্তি দিয়ে জঙ্গিদেরকে সুরক্ষা দিয়ে জঙ্গিদেরকে পুনর্বাসন করে বাংলাদেশ কি সাধু রাষ্ট্রে পরিণত হবে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্রেই পরিণত হবে এইটাই তো দেখছে জঙ্গিদের গডফাদার এটাই কিন্তু দেখাচ্ছে তো বাংলাদেশ সন্ত্রাসবাদকে আশকারা দিচ্ছে সেটা দিতেই পারে ভারত যে কিছু করতে পারবে না সেটা না ভারত হয়তো ধৈর্যের সূর্যের পরিচয় দিচ্ছে বা তাদের বিভিন্ন চ্যানেলে যা করার সেটা করতেছে আমরা দেখেছি যে ভারত বাংলাদেশ সরকারের তরফেও নানান নমনীয়তা প্রকাশ হচ্ছে কিন্তু জঙ্গিদের ক্ষেত্রে তাদের সেই সেই সারটা তারা দিয়ে যাচ্ছে বরং জঙ্গিপনাকে উদ্বুদ্ধ করতেছে অর্থাৎ এক মুখে দুই কথা একবার বলে এটা আরেক করে একটা বলে আরেকটা তো এখন যেই মানসিকতা চলছে তাতে সন্ত্রাসবাদ বাংলাদেশে মাথা চারা দিতে বাধ্য দিতেই দিতেই পারে এবং দিচ্ছে বাংলাদেশ কি করবে সেটা বাংলাদেশের সম্পূর্ণ নিজস্ব ব্যাপার কিন্তু এর প্রভাব ভারতে কি ফেলবে কি প্রভাব হবে ভারতে সেইটাও ভারত ওয়াকা ওয়াকি এবং ভারত সেটা কিভাবে মোকাবেলা করবে মোকাবেলা তো তারা করবে এবং সেই সিদ্ধান্তটাও কিন্তু তাদেরই সো সেই জায়গাটা থেকে বাংলাদেশ কি সামলাতে পারবে